আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের, দেশ ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সূক্ষ্মভাবে তার জীবনখানা পরিচালিত করেছেন। তিনি নিজে তো সঠিক পথে, সাহাবীদেরকে নিজের সঠিক পথে, নিজে তো আল্লাহর নবীর সাথে তো কোনো কিছু তুলনা করা যাবে না, তিনি তো নিজে সঠিক ছিলেন, লা শাক্কাফি, সন্দেহ করলে তার ঈমান থাকবে না। পাশাপাশি তার সাহাবীদেরকেও তিনি সঠিক পথে পরিচালিত করেছেন। যদি ঋণ করা মানুষ ঋণ অবস্থায় মারা যায়, তাকে যদি আল্লাহ পাক সহজেই ছেড়ে দিত, তাহলে রসুল এত কঠিন অবস্থা বা এত কঠিন পদক্ষেপ গ্রহণ করতেন না। দিনাদার পাওনাদার ব্যক্তি ঋণ পরিশোধ না করলে মরণের পরে কেয়ামতে তা পরিশোধ করতে হবে। এই জন্য এই পৃথিবীতে যদি আপনি কারো কাছে ঋণ করে থাকেন, অবশ্যই ঋণ পরিশোধ করবেন। যদি পরিশোধ করতে না পারেন, সন্তানদের কাছে ওসিয়ত করে যাবেন। আর প্রত্যেক মা বাবার সন্তানদের দায়িত্ব, মা বাবা যদি ঋণ করে যায় তাহলে সেই ঋণ বা কর্জ পরিশোধ করতে হবে। না করলে কেয়ামতে আপনার বাবা বা আপনার মা কঠিন বিপদে পড়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এমনই একজন সাহাবী যিনি উহুদের ময়দানে যুদ্ধ করতে গিয়ে শাহাদাত বরণ করেছেন, এমন একজন সাহাবী ঋণ অবস্থায় মারা গেলেন, শহীদ হয়ে গেলেন। ওই সাহাবীর একজন সন্তান যার নাম হলো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমার বাবা অনেক ঋণ রেখে মারা গেছে, আমি সেই ঋণগুলো পরিশোধ করতে চাই। তিনি সেই পাওনাদারদেরকে ডাকলেন এবং তাদেরকে বললেন যে আমার বাবা যে খেজুর গাছ রেখে গেছে, এই খেজুর গাছের মধ্য থেকে আমার যে হক আছে, এই হকগুলো আমি আপনাদেরকে ঋণের পরিবর্তে দিতে চাই, আপনারা খেজুরগুলো গ্রহণ করুন। এখানে একটা বিষয় মনে রাখতে হবে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ছিলেন, সে বোনের অংশটা বোনকে দেওয়ার পরে নিজের অংশ যতটুকু আছে ততটুকু দিয়ে বাবা ঋণ পরিশোধ করতে চান।
কিন্তু পাওনাদারেরা তখন ভাবলেন যে এই সামান্য কিছু খেজুর সে পাবে, এই খেজুরে তো আমাদের ঋণ পরিপূর্ণ পরিশোধ হবে না। তাই তারা চিন্তা করলো যে জাবেরের এই প্রস্তাবকে তারা অস্বীকার করলো যে না, আমরা তোমার এই প্রস্তাব গ্রহণ করতে পারছি না, অর্থাৎ আমরা খেজুর নিতে পারবো না। বিষয়টা নিয়ে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব চিন্তায় পড়ে গেলেন। এরপরে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির হলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত ঘটনা খুলে বললেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ঠিক আছে, তুমি চিন্তা করো না, আজকে তুমি বাড়িতে যাইবা। এরপরে তোমার গাছের খেজুর, যত প্রকারের খেজুর আছে সমস্ত খেজুরগুলো আলাদা আলাদা স্তূপ করবা, আলাদা আলাদা স্তূপ করে তারপরে আমাকে ডাকবা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, আলাদা আলাদা স্তূপ করলেন। এরপরে রসুলকে ডাকলেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তোমার পাওনাদারদেরকে ডেকে আনো। তখন পাওনাদারদেরকে যখন ডেকে আনা হলো, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওইখানে দেখার সাথে সাথে তার পাওনাদারেরা তার উপরে আরও রেগে গেলেন এবং বললেন, যেহেতু তুমি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকেছ, এই মুহূর্তে তোমাদের পাওনা, তোমার বাবার ঋণ পরিশোধ করতে হবে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তোমরা পাওনাদার হিসেবে প্রত্যেকে হিসাব করো কতগুলো করে খেজুর পাবে। তারা হিসাব করতে লাগলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই খেজুরের স্তূপের চতুর্দিকে তিনটা চক্কর দিলেন, তিনটা পাক দিয়ে ঘুরে উঠলেন। এই তিনটা চক্কর দেওয়ার পরে একটা খেজুর গাছে একটা খেজুরের স্তূপের উপরে তিনি বসে পড়লেন। এরপরে বললেন, কে কত কেজি বা কত মণ খেজুর পাবে তোমরা আসো, আমি তোমাদেরকে মেপে দেই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে খেজুরগুলো মেপে মেপে পাওনাদারদেরকে দিতে লাগলো। সমস্ত পাওনাদার পরিপূর্ণভাবে তারা যতটুকু চেয়েছিল ততটুকুই তারা পেয়ে গেল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপরে আমি লক্ষ্য করে দেখি যে যেই স্তূপের উপরে রসুল বসে পাওনাদারদেরকে খেজুর দিয়ে দিলেন, সেই স্তূপ থেকে একটা খেজুরও কম নাই, সমস্ত খেজুর ওই স্তূপেই রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, সমস্ত খেজুর রয়েছে, একটা খেজুরও কমে নাই, এতগুলো খেজুর পাওনাদারদেরকে দিয়ে দিলেন আল্লাহ রসুল। তো রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার খেজুরের স্তূপের চতুর্দিকে চক্কর দিলেন। এরপরেই তার মুজিজা প্রকাশিত হলো, খেজুর একটাও কমেনি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণও পরিশোধ করে দিলেন ওই সাহাবীর, পাশাপাশি কারামত প্রকাশ করে, মুজিজা প্রকাশ করে দিলেন যে আল্লাহ রসুল চাইলে সব কিছু করা সম্ভব, আল্লাহ তাকে ক্ষমতা দান করেছেন। চলুন আমরা সেই রসুলকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। রসুলকে ভালোবাসার নামই হলো ঈমান। সহিহ বুখারী শরীফের মধ্যে হাদিসখানা এসেছে। সম্মানিত ভাইয়েরা, এরকম হাদিসের আলোচনা প্রতিদিন যদি পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই দয়া করে করবেন ভাই। আমি তো এখানে কোনো খারাপ কিছু আপনাদের সামনে তুলে ধরি না। এত খারাপ কত কি মানুষ ভিডিওতে ছাড়ে, সব এত হাজার হাজার সাবস্ক্রাইব, অথচ ইসলামিক ভিডিও, রসুলের হাদিসের ভিডিও, আমরা কি রসুলকে ভালোবাসি না? অথচ আমরা সেই রসুলের ভিডিও শুনতে, রসুলের শান শুনতে, রসুলের হাদিস শুনতে আমরা কেন এত কার্পণ্যতা করব। আপনার একটা সাবস্ক্রাইব, আপনার একটা শেয়ার হয়তোবা হতে পারে এর দ্বারা অন্য কোনো মুসলমান ভাইয়ের অন্তরের ঈমান আরও জাগ্রত হতে পারে। অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, উৎসাহ দান করবেন। আমার কথা ভালো লাগে কিনা বলবেন, না লাগলে তাও বলে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন, রসুলের দেখানো পথ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।